নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম oler Korma. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। ওলের এই টুকরোটি রেখেছি কি করে কাটতে হয় দেখিয়ে দেওয়ার জন্য, আর অর্ধেকটা আমি কেটে রেখেছি। টোটাল আছে 700 গ্রাম ওল। ওলের এই খোসাটা এবার ছাড়িয়ে নিচ্ছি। ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এই তরকারির জন্য, এই রেসিপির জন্য এইভাবেই কাটতে হবে। ওল কেনার সময় একটু হালকা কালারের কিনতে হবে, একটু সাদা সাদা ভাব হলে সেটাতে গলা চুলকোয় না, ঠিক যেমন আমি এটা কিনে নিয়েছি সেই রকম। আর যে ওলগুলো একটু লালচে সেগুলোতে কিন্তু গলা চুলকোয়। কাটা হয়ে গেল, খুব ভালো করে এবার ধুয়ে নিতে হবে। জল দিয়ে খুব ভালো করে কচলে নিলে পরে দেখবে জলটা কেমন একটু ঘোলাটে হয়ে গেছে, ঠিক এইরকম দেখা যাচ্ছে না ঘোলা ঘোলা ভাব। যতক্ষণ পর্যন্ত না জলটা পরিষ্কার থাকবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এবারে দেখো জলটা পরিষ্কার, আমি প্রায় 5 বার এটা ধুয়ে নিয়েছি। এখানে আছে একটা মাঝারি সাইজের অর্ধেকটা নারকেল কোড়ানো। এইবার একটা গ্রাইন্ডার জারে দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। সামান্য পরিমাণে জলও দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এইবার এটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে নারকেল থেকে দুধ বার করে নেব। নারকেল কোড়াটা বাটা হয়ে গেল। এইবার এটা কাপড়ের মধ্যে ঢেলে ছেঁকে নেব। বাটি রেখে দিলাম, দিয়ে দিলাম ওপরে একটা কটন ক্লথ দিয়ে এবার ঢেলে দিচ্ছি। এটা খুব ভালো করে চিপে দুধটা বের করে নিতে হবে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এখানে আছে 3-4 চামচ পোস্ত, এটা আমি পরে বেটে নেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওলের টুকরোগুলো। দিয়ে দিলাম ওলের টুকরোগুলো, দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
ওলটা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেল। এইবারে এটা বাটির মধ্যে আমি তুলে নেব। ওই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, 1.5 ইঞ্চি দারচিনি, একটা বড় এলাচ আর দুটো ছোট এলাচ। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরে, গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/3 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। পোস্ত বেটে রেখেছিলাম 3 চা চামচ, সেই পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই বাটি ধোয়া একটু জল। দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। কষানোটা যখন হয়ে আসবে সেই সময় দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো বাটা আর 1/4 চা চামচ গুঁড়ো চিনি। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। দিয়ে দিলাম ভেজে রাখা ওল। ওলের টুকরোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম নারকেলের দুধ আর বাটি ধোয়া একটু জল দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ওল, মশলা, নারকেলের দুধ সব একসাথে। এবারে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। মাঝে মাঝে খুলে এটা নেড়ে দিতে হবে। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এটা নেড়ে দিচ্ছি, না হলে তলে লেগে যাবে।
আরও একবার ঢেকে আমি আরও 2 মিনিট রেখে দেবো, তাহলেই ওলটা সেদ্ধ হয়ে যাবে। আর 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। ওপর থেকে কেমন তেল ভেসে এসছে, সে 3 টেবিল চামচ তেলই কিন্তু আছে, আর দিইনি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 8টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে এটা ঢেকে 5 মিনিট রেখে দেবো। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এই ওলের কোরমাটি ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। এর আসল স্বাদ পেতে গেলে কিন্তু বাড়িতে করতেই হবে। তাহলে বন্ধুরা, তৈরি oler Korma. আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।